ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সাথে কথা বলবো না। এক যে ছিল সোনার কন্যা, মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া।
আলম হাসানের গান শুনে শর্মিলা এমন এক রিয়াকশন শুরু করে দিয়েছে, সেই ভিডিওটা দেখুন, যেখানে শর্মিলা তার গান শোনার পরে এমন একটা রিয়াকশন দেখাইছে, মনে হয় তাদের মধ্যে এখনও স্বামী স্ত্রী সম্পর্ক এবং ভালোবাসা সব কিছুই রয়ে গেছে। তার রিয়াকশনটা দেখলে মনে করবেন সে কতটা জ্বলছে এই আলম হাসানের গান শুনে। আলম হাসান এমন একটি নারীর কথা বর্ণনা করছে তার গানের মধ্যে যে লম্বা কেশ। তো ভিডিওটি দেখুন আপনারা, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
যারা যারা সোনার কন্যা হতে চান, মেঘবরণ কেশ রাখবেন। কেশই দরকার জীবনে। জীবনে কেশ না থাকলে কোনো জায়গায় দাম পাইবেন না। বড় বড় চুল লাগবো, চুল হইতে হইব বড় বড়, বুঝতে পারছেন? মেঘবরণ কেশ থাকাটা জরুরি জীবনে, যদি সংসার টিকায় রাখতে চান। জীবনে সংসার টিকাইতে হইলে মেঘবরণ কেশ, আমার মতো ছোট কেশ হইলে কিন্তু হইতো না।
সত্যি বলতে কি, আলম হাসান ভাই মানে বিভিন্ন মেয়েদের সাথে চলাফেরা করতে করতে তার মনে এমন একটা ভাব হয়ে গেছে। এই যে একটা নারীকে দেখুন, এই নারীর সাথে সে ভিডিও তৈরি করছে, এই নারীর সাথে ভিডিও তৈরি করার কারণেই তাদের মধ্যে ডিভোর্স হয়েছে। এই নারীর নাম হচ্ছে সিজিকা সুমাইয়া। আমি তাকে কোনোদিন দেখি নাই। আমি গতকাল শর্মিলার লাইভে সেই কথাটা বলছে, এই সিজিকা সুমাইয়া নাকি সে নাকি ভিপি ইমরানের প্রাক্তন প্রেমিকা ছিলেন। তো সেই প্রেমিকা সাথে নাকি এখন আলম হাসান ভিডিও তৈরি করবে, সেটা দেখেও শর্মিলা রেগে অনেক কথাই বলতেছে। লাইভে সে অনেক কথাই বলতেছে। সে বলছে যে আমি তার সাথে জীবনে একবার হলেও দেখা করতে চাই, সে আমাকে যে কষ্ট দিছে এবং আমাকে যে দুঃখ দিছে সেগুলোর আমি প্রতিশোধ নেব। শর্মিলা এমন কথা বলতেছে। শর্মিলা চাইছিল না যে তাদের মধ্যে ডিভোর্স হোক। এখনও আলম হাসানকে শর্মিলা অনেক ভালোবাসে। তার প্রমাণ এটাই, যখন এই মেয়ের সাথে সে ভিডিও দেখছে, তারপর থেকে সে লাইভে আসছে এবং অনেক কথা বলতেছে এবং তার গান শোনার পরও সে একটা রিয়াকশন দিয়ে গেছে, যে আপনারা তো সেটা দেখতেই পারছেন, দেখলেনই। তো শর্মিলা এবং আলম হাসান চাইলেই কিন্তু তারা আবার এক হতে পারে। আমি চাই ব্যক্তিগতভাবে সে যেন আবার আলম হাসান এবং শর্মিলা দুজনেই এক হয়ে যায় এবং তারা সুখের সংসার করে। সবাই আমরা এটাই চাই যে আমরা তার দর্শক হিসেবে বলতে চাই, শর্মিলা এবং আলম হাসান যেন আবার নতুন করে তাদের জীবন শুরু করে।